নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার রসালোবোধ কাউকে এই দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহিত করবে, কারণ আপনি তাকে বোঝাতে সক্ষম হবেন যে সুখ দখল করার জিনিস নয়, এটি আমাদের ভেতরে থাকে। নিকট আত্মীয়দের বাড়িতে বেড়ানো আপনার আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। যেটা আপনার জন্য প্রয়োজনীয় না, সেটার প্রতি আজ আপনি বেশি সময় ব্যর্থ করতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। জীবনে সরলতা তখনই থাকে যখন আপনার ব্যবহারে সরলতা থাকে। আপনার ব্যবহারে সরলতা নিয়ে আসা দরকার। স্বাস্থ্যের সমস্যার জন্য আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে অসমর্থ হওয়াই কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভবপর, কিন্তু আপনাকে সম্মুখে চালিত করতে আপনার যুক্তি ব্যবহার করুন।
বুঝে খরচ করুন এবং আজ বাজে খরচ না করতে চেষ্টা করুন। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি। আপনার কি বিবাহিত জীবন মানেই সব বিষয়েই আপোষ বলে মনে হয়? যদি হয়, তাহলে আজ আপনি জানতে পারবেন যে এটা আপনার জীবনে ঘটা সবচেয়ে ভালো জিনিস। রাত্রে কোনো ঘনিষ্ঠ ব্যক্তির সাথে আপনি ফোনে অনেক সময় ধরে কথা বলতে পারেন আর আপনার জীবনে কি চলছে সেই সব বলতে পারেন। রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমানো এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য রেড ওয়াইনের সাহায্য নিতে পারেন। এটি তাদের আরও আরাম দেবে। আপনি যদি বেড়াতে যাচ্ছেন তবে আপনার মূল্যবান জিনিসপত্র এবং ব্যাগগুলির সন্ধান করুন, কারণ এগুলি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত আপনার পার্সটি একটি নিরাপদ স্থানে রাখুন। ইতিবাচক চিন্তা এবং বাক্য দিয়ে আপনার প্রয়োজনীয়তা তৈরি করুন, যা দিয়ে আপনার পরিবারের লাভ হয়। আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় নজর কেন্দ্রীভূত করা। আপনার স্ত্রীর অশিষ্টতা সারাদিন আপনাকে বিচলিত রাখতে পারে। কোনো সামাজিক কারণে স্বেচ্ছাসেবকের কাউকে সাহায্য করা আপনার আশ্চর্য টনিকের মতো শক্তি বাড়িয়ে তুলতে পারে। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন, কারণ তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্যের প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে এবং ভালো স্বাস্থ্য উপভোগে আপনার প্রতিবন্ধকতা আছে। আপনার আজ অ্যালকোহল বা এ জাতীয় কোনো খাবার গ্রহণ থেকে বিরত থাকা উচিত, কারণ আপনি আপনার আইটেমগুলি বিষাক্ত অবস্থায় হারিয়ে যেতে পারেন। বয়স্ক আত্মীয়দের অযৌক্তিক চাহিদা করা সম্ভবপর। আকাশ আরও উজ্জ্বল হবে, ফুল আরও রঙিন মনে হবে, আপনার চারপাশের সব কিছু চকমক করবে, কারণ আপনি প্রেমে পড়ে গেছেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন।
জীবন আজ সত্যি চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রী বিশেষ কিছু পরিকল্পনা করেছে। আপনি আজ যে কাজ শেষ করতে সক্ষম তা স্থগিত না করা আপনার পক্ষে ভালো। ব্যবসায়ী শ্রীবৃদ্ধির যোগ। কারো উপকার করতে গিয়ে অপমানিত হতে হবে। গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের সুবাদে কিছু উপার্জন হতে পারে। বাড়ির বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে, খুব সতর্ক থাকুন, চুরির ভয় আছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। কোনো বিশেষ ব্যক্তির জন্য পারিবারিক বিবাদের আশঙ্কা রয়েছে। কোনো কথা নিয়ে বাড়ির সম্পর্কে অবনতি ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনার ক্রোধ নিয়ন্ত্রণে রাখুন এবং অফিসের প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন। এই পদ থেকে বিচ্যুত হওয়া আপনার কাজকে ব্যয় করতে পারে, যার ফলে সরাসরি আপনার আর্থিক পরিস্থিতির অবনতি ঘটে। আপনার আত্মীয়দের সাথে দেখা করতে যাওয়া আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক বেশি ভালো হবে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।